আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। যেমন আমরা যারা দেশি মুরগি লালন পালন করি, অনেক সময় দেখা যায় যে দেশি মুরগিগুলো নিজে ডিম পেড়ে ডিম খেয়ে ফেলে, এটা একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে ডিম পাড়ার বয়স হয়েছে কিন্তু ডিম পারতে চায় না বা পারে না। আবার অনেক অনেক সময় দেখা যায় যে মুরগি একদিন ডিম পারে এবং দুই দিন তিন দিন গ্যাপ দিয়ে আবার একদিন ডিম পারে, এরকম সমস্যাও হয়। তো এই কটা বিষয়ে আজকে আলোচনা করব। যারা আমার এই চ্যানেল নতুন আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইস, আমার এই চ্যানেলে অনেক রকমের পশু পাখির ভিডিও এবং হাঁস মুরগির অনেক রকমের ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। গাইস, জিজভেট এবং ক্যালপ্লেক্স এই ওষুধ দুটা যদি আপনারা প্রত্যেক মাসের পাঁচ দিন করে খাওয়ান তাহলে আপনাদের মুরগিগুলোর এরকম সমস্যা হবে না। যেসব মুরগি একদিন ডিম পেড়ে দুই দিন তিন দিন গ্যাপ দিয়ে আবার পারে, তো এগুলো ভালো হয়ে যাবে। এবং অনেক সময় দেখা যায় নিজেরাই ডিম পেড়ে ওরা নিজেরাই খেয়ে ফেলে, তো ওগুলোও ভালো হয়ে যাবে। এগুলোর জন্য এই ওষুধটা অনেক ভালো কাজ করে। আর একটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে মুরগির যে পাখনাগুলো আছে, যেগুলো লোমগুলো বড় পাখনা, ওগুলো যে ঝরে যায় বা তুলে ওরা নিজেরা খেয়ে ফেলে, তো ওগুলো হচ্ছে যদি উঠে যায়, এই ওষুধগুলো যদি খাওয়ান তাহলে ওগুলো ভালো হয়ে যাবে বা দ্রুত পাখনাগুলো গজাইতে সহজ সহায়তা করবে। আর হচ্ছে অনেক সময় মুরগির খাওয়ার রুচি কমে যায়, তো সেক্ষেত্রেও যদি আপনারা এই ওষুধগুলো খাওয়ান মুরগির খাওয়ার যে রুচিটা ওটাও বৃদ্ধি পাবে। গাইস, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।